সরাসরি দেখাইতে নিয়ে আসলাম, বুঝলেন, একদম আঙ্গুর বাগান। এই দেখেন, এই যে থোকে থোকে, এই যে কি সুন্দর আঙ্গুর গাছ, এই দেন, ঠিক আছে, এই দেন পুরো একদম সরাসরি যাই নিয়ে এসে আঙ্গুর বাগানে। হ্যাঁ দেখেন, শুধু আঙ্গুর বাগান আর আঙ্গুর বাগান। এই যে থোকে থোকে পুরো তো একদিকে আঙ্গুর বাগান ধরছে। এই আঙ্গুরই মনে করেন যে এক একটা বড় বড় হবে, একদম কালো কালো দেখার মতো, দেখছেন। ইটালিতে এই সবেরই কাজ হয়। মানুষ বলে না যে ইটালিতে কী কাজ, ইটালিতে এই খ্যাত খামারেরই কাজ হয়, এছাড়া বেশি কাজ হয় না। টুকটাক রেস্টুরেন্ট আর এই খ্যাতেরই। ইটালিতে ভরপুর খালি খ্যাত খামারের কাজ ছাড়া অনেক অনেক কাজ কম, শুধু খ্যাতের কাজটা একটু বেশি। এই দেখছেন, এই যে আঙ্গুর দেখছেন, থোকে থোকে আঙ্গুর দেখার মতো। এই দেন, আপনাদের পুরো সরাসরি আজকে ভিডিওতেই দেখাই দিলাম। এই দেখেন, এই দেন, শুধু আঙ্গুর বাগান আর আঙ্গুর বাগান, বুঝছেন। এই দেখেন, এই আঙ্গুরের যে এই ডালগুলো সোজা করে দিতে হয় খালি, বুঝছেন। এই যে এই ডালগুলো সোজা করে দিতে হয়, কাজ খালি একটাই, এই যে এরকম ডাল ধরবা সোজা করবা, বুঝছো। এই যে ডাল ধরবা আর এরকম করে সোজা করে দেবা, এইটাই কাজ। এই যে উপরে ডাল দেখছেন, এই ডালগুলো এরকম ভাবে সোজা করা, ঠিক আছে। তারপরে এই দেখেন, এই যে ডাল দেখছেন না, এই ডাল এরকম সোজা করা। শুধু আঙ্গুর বাগান আর আঙ্গুর বাগান, দেখার মতো দৃশ্য। এই যে ডাল দেখছেন না, এই ডাল এই যে এরকম লটকে দেওয়া, ঠিক আছে। এই ডাল এরকম লটকে দেওয়া।